আমার আব্বা একেবারে সাইকেল চালানো শিখে গেছে।
Okay.
আসো সবাইকে দেখাই।
Okay.
একদম এখন খালি সাইকেলই চালায় আর সাইকেলই চালায়। সালাম দাও সবাই রে।
Assalamu alaikum.
আজকে আমরা কি তুলবো? আপেল তুলবো। দেখেন এই মুহূর্তে আপেল গাছের নিচে চলে আসছি। আপেল অবশ্য বেশিরভাগই ঝরে গেছে, সবাইকে মোটামুটি কিছু কিছু করে দিছি। আবার যেগুলা পড়ছে সেগুলো আপনাদের ভাইয়া নিয়ে নিয়ে স্মুদি বানায় বানায় খাইছে। দুই একটা তুলছে, একবারে যে অনেক করে তোলা সেটা তুলে নিয়ে আজকেই ফাইনালি একবারে সবগুলো আপেলই তুলে নেব। আজকে হচ্ছে অগাস্টের কয় তারিখ আব্বা? তেইশ তারিখ, তাই না?
Mm-hmm.
August তেইশ তারিখ। আসো বিসমিল্লাহ বলে দেখেন আপেলগুলো সাইজ হয়েছে কি মাশাল্লাহ, অনেক বড় বড়, সেই রকম। নাও বিসমিল্লাহ কও, আব্বা আসো। রাধনা বাবা আপনি তুলবে না? আফিরে ডাক দাও তো, আফিরে ডাক দাও। আসো আম্মা আসো, তোলো। তো রাদিয়াকে নিয়েও তুলবো, রিহানও তুলবে, বাচ্চারা তুললে ওরা অনেক খুশি হবে। এই রাধনা বাবা তুমি একটা তোলো। ও তুলবে না, বাইরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তোমার জন্য রাখবো। আব্বা আসো, রিহান আসো। এত ডাসা ডাসা হয়েছে আপেলগুলা, সেই রকম ডাসা ডাসা হয়েছে। এই দেখেন আপেলের ভারে একদম ডাল নুয়ায় পড়ছে না আব্বা?
Mm-hmm.
আসো আমার কাছে আসো। ওরে আল্লাহ, ইয়ে চালায় সাইকেল চালায় ঘামে গেছে কত। তোলো ওই পাশে দাঁড়ায়। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, জোরে বলো।
Bismillahir Rahmanir Rahim.
হুম, Rihan হচ্ছে তার নিজের বাগানের গাছের আপেল পিক করতেছে না?
Mm-hmm.
তো আব্বা সবগুলা তুলে ফেলতে হবে আজকে। হুম, এই যে এটা তোলো,
Alhamdulillah.
হুম এটা তোলো, সব তুলতে হবে।
এগুলো সব
এই কত সুন্দর লাল কালার হয়েছে দেখেন, সেই রকম।
green.
না তোলো,
Wait, mom, mama, camera gonna open the back.
হ্যাঁ তোলো তুমি। দাও রিহানের প্লেটে দাও। রাজন আসো, আব্বা আসো। ওই দেখো একটা ভেতরে, ওটা তোলো। আর ওইগুলা আইয়া তুলবে না, এটা তুমি তোলো আম্মু। হুম রাদওয়ান আব্বা আসো। ওই দেখো ওই পাশে আছে, ওইগুলা তুমি তোলো।
কোন দিক?
ওই যে গাড়ির ওই পাশে দেখো। হ্যাঁ সবগুলা তুলো, আর হবে না আব্বা।
লাল তো হয় না।
রাদওয়ান রিহান আসো।
আর
হুম,
Uh,
ওই যে আরেকটা দেখো ওই পাশে আব্বা। হ্যাঁ, আরেকটা আছে দেখো।
It's on the same branch on the bottom.
আর নাই রিহান, দেখো তো আর নাই।
No.
Thank you আব্বা। আর নাই রিহান, যাও তোমরা ঘরে যাও।
No.
মাশাআল্লাহ, দেখেন আমার গাছের আপেল কতগুলা হয়েছে, সেই খুশি লাগতেছে। খাওয়ার থেকে দেখার আনন্দটাই অনেক বেশি না রিহান?
Mm-hmm.
দেখতেই বেশি ভালো লাগে না আব্বা? সেই খুশি লাগতেছে এই আপেলগুলা পায়ে। যাই হোক, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ যে নিজের গাছের আপেল নিজে হাতে ছিঁড়ে খাইতে পারতেছি। তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।
Allah Hafiz.